চোদ্দ বছরের এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার একটি প্রত্যন্ত গ্রামে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওই নাবালিকাকে অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। এরপর রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয় দুই যুবকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবকদের নাম রাহুল আলী, বয়স পঁচিশ, তফাজ্জুল আলী, বয়স কুড়ি, পেশায় ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে কর্মরত তারা। ঈদ উপলক্ষে বাড়িতে আসে অভিযুক্তরা। গতকাল বিকেলে জমি থেকে গরু ছাগল নিয়ে আসার সময় অভিযুক্তরা ওই নাবালিকার মুখ চেপে ভুট্টা ক্ষেতের ভিতরে নিয়ে গিয়ে মাটিতে ফেলে অর্ধনগ্ন করে ধর্ষণ করার চেষ্টা করে। তার চিৎকারে ছুটে আসে জমিতে কাজ করা জন মজুররা। এরপর অভিযুক্তদের সেখানে থেকে পালিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার মা রায়গঞ্জ থানায় দুই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের পক্সো ধারায় মামলা রুজু করে পুলিশ। পাশাপাশি ওই নাবালিকাকে হাসপাতালে ভর্তি করে মেডিকেল টেস্ট করানোর পাশাপাশি এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকালে রায়গঞ্জ জেলা আদালতের বিশেষ কোর্টে তোলা হয় তাদের। গোপন জবানবন্দির জন্য ওই নাবালিকার মায়ের বক্তব্য শোনা হয়।
ঘটনাটা, আমার মেয়ে দুপুরবেলায় ছাগল ছিল মাঠে, যে ছাগল আনতে গেছিলো, যে একটা আমাদের বাড়ির পাশেই আর কি পাকা ঘর করছে, যে ওখানে ছাগল আনতে যায়, আবার পিছনে দুটা ছেলে বলে নাকি ওই পাকা ঘরে ঢুকেছিল, তো পিছনে মুখটা চেপে ধরে মাকার খেতে নিয়ে গেল। খেতে নিয়ে যায়, কাপড় চোপড় বলে সুতায় দিয়ে কাপড় চোপড় খুলে নিয়েছে, গোপন জায়গায় হাত দিয়েছে, নোংরামি কাজ মানে চুমাচাটি মানে করে করেছে, আবার বালাত্কার করার চেষ্টা করেছিল। তো মেয়েটা জোর করে চিৎকার ফিৎকার করে কোনো মতন বেঁচে যান বাঁচায় বাড়ি আসছে, ছেলেগুলো পালাই গেছে। তারপরে বাড়িতে এসে আমরা বলছি কেন কান্টাকাটি করিস, কী হলো? তো বলছে এরম এরম ব্যাপার, আমি ছাগল আনতে গেলাম মা, তো এরকম আমার সাথে দুটা ছেলে আমার মুখ চেপে মাকাই খেতে নিয়ে গেছে। তো আমরা আবার করলাম কি তাহলে এটা কী এরম হবে? তারপর থানায় আসলাম, রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানায় আসে কেস চাপালাম। দিয়ে এখন মেয়ের চোদ্দো বছর বয়স, ওদের নাম রাহুল আলী, তফাইল আলী। ওদের একটা মোটামুটি না হলেও তিরিশ পঁয়ত্রিশ হবে, আর একটা কুড়ি বছর হবে। ওরা কি করে অতটা তো জানি না, কিন্তু বাইরে কাজ করে বিদেশে। দুই আমার মেয়ে তো মাদ্রাসায় পড়ে, কোরআন শরীফ। আমরা সুব মানে ন্যায্য বিচার চাই মেয়ের। পুলিশ তো অ্যারেস্ট করে না। এক সপ্তাহ, এগারো তারিখে ঘটনাটা, বারো তারিখে আমরা থানায় রিপোর্ট জানাইছি, যে এখনও পুলিশ কোনো অ্যালাউই করে না, আসামিকে ধরেই না। আমরা বলছি আসামিকে ধরেন।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।